সারা পৃথিবীর একজন ভয়ঙ্কর নেতা ছিলেন অ্যাডলফ হিটলার, যাকে একসময় পৃথিবীর বড় বড় দেশগুলি ভয় পেত। কিন্তু কি এমন হয়েছিল যার জন্য তাকে আত্মহত্যা করতে হয়েছিল? কেনই বা মৃত্যুর 24 ঘন্টা আগে বিয়ে করা নবজাত স্ত্রীকে বিষ খেয়ে আত্মহত্যা করতে হয়েছিল? শেষ পর্যন্ত তার মৃতদেহ কেন পুড়িয়ে দেওয়া হয়েছিল? এই সকল তথ্যগুলি জানতে আমার এই ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন। যদি আপনি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে এই ধরনের আরও ভিডিও দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। অ্যাডলফ হিটলার 1889 সালে 20 এপ্রিল ব্রানাউ নগরীতে এক দরিদ্র পরিবারে জন্মগ্রহণ করেছিলেন। হিটলার ছিলেন তার বাবার তৃতীয় স্ত্রীর চতুর্থ সন্তান। ছোটবেলা থেকে সে ছিল খুব জেদি ও রাগী প্রকৃতির। পড়াশোনা থেকে ছবি আঁকতে তিনি বেশি পছন্দ করতেন। ছেলেবেলায় অর্থের অভাবে বেশি দূর পড়াশোনা করতে পারেন। মা মারা যাওয়ার পর হিটলার চলে যায় ভিয়েনাতে। ভিয়েনায় থাকাকালীন তার মনের মধ্যে ইহুদি বিদ্বেষ জাগতে থাকে। 1912 সালে তিনি ভিয়েনা ছেড়ে মিউনিখে চলে আসেন। সেখানে দীর্ঘদিন দিনমজুরের কাজ করছিল। এরপর তিনি লেবার পার্টিতে যোগ দেন। প্রায় এক বছরের মধ্যে তিনি সেই দলের প্রধান হয়ে যায়। এরপর 1914 সালে প্রথম বিশ্বযুদ্ধ শুরু হয়। সেখানে তিনি একজন জার্মানির সাধারণ সৈনিক হিসাবে যোগদান করেন। লেবার পার্টির নাম পরিবর্তন করে রাখেন নাৎসি পার্টি। ধীরে ধীরে তিনি জার্মানিতে ইহুদি বিদ্বেষ রোপণ করতে থাকেন। 1934 সালে তিনি জার্মানির ফুয়েরার হিসাবে ঘোষণা করেন। হিটলার মনে করতেন প্রথম বিশ্বযুদ্ধে জার্মানির হেরে দেওয়ার মূল কারণ ছিল পোল্যান্ড। তাই একদিকে প্রথম বিশ্বযুদ্ধে হেরে যাওয়ার জন্য পোল্যান্ডের উপর ক্ষোভ এবং অন্যদিকে বিশ্ব জয় করার চিন্তায় 1939 সালে 1 সেপ্টেম্বর পোল্যান্ড আক্রমণ করে, যা থেকে দ্বিতীয় বিশ্বযুদ্ধ শুরু হয়। শুরুর দিকে বেশ কয়েকটা যুদ্ধে জয়লাভ করে, এমনকি ফ্রান্স ও ইংল্যান্ডের মতো বড় বড় দেশগুলিকে নিজের দখলে রেখেছিল। কিন্তু রাশিয়া আক্রমণ থেকে তার যুদ্ধের সিস্টেম ঘুরে যায়। রাশিয়াতে তার বিপুল সৈন্যের বিনাশ ঘটে। অপরদিকে সকল মিত্রশক্তির দেশগুলি একত্রিত হয়ে যুদ্ধ করার ফলে হিটলারের পতন শুরু হয়। একসময় পুরো মিত্রশক্তির সৈন্য জার্মানির বার্লিন আক্রমণ করে। তখন হিটলার নিজেকে আড়াল করার জন্য এক বাংকারের মধ্যে লুকিয়ে থাকেন। এমনকি তার সঙ্গে তার বান্ধবী ইভা ব্রাউনও ছিল। 1945 সালে 29শে এপ্রিল হিটলারের শেষ ভরসা স্টেইনের সৈন্যবাহিনী ধ্বংস হয়ে যায়। ফলে হিটলার বুঝতে পারে তার স্বপ্ন চিরকালের মতো শেষ হয়ে গেছে। এই সময় হিটলার ইভাকে এই প্রতিকূল পরিস্থিতি থেকে রক্ষা করার জন্য বার্লিন ছেড়ে চলে যেতে বলেন, কিন্তু ইভা তাকে ছেড়ে যাননি। 29শে এপ্রিল মধ্যরাতে তখন বাংকারের মধ্যে হিটলার তার বান্ধবী ইভাকে বিয়ে করেন। মৃত্যুর আগে তিনি দুটি চিঠি লিখে গেছিলেন। একটি চিঠিতে তিনি বিশ্বযুদ্ধের হেরে যাওয়ার জন্য ইহুদিদেরকে দায়ী করেছিলেন, অপর চিঠিতে তার সকল সম্পত্তি তার পার্টিকে দান করেন। 30শে এপ্রিল যখন বার্লিন শহর মিত্রশক্তির সৈন্যদের দ্বারা অবরুদ্ধ হয়, তখন হিটলার বুঝেছিলেন যে কোনো মুহূর্তে তিনি বন্দী হতে পারেন। তিনি তখন আত্মহত্যার সিদ্ধান্ত নেন এবং তার সহযোগীকে বলে যান তার মৃত্যুর পর যেন তার মৃতদেহ কবর না দিয়ে পুড়িয়ে দেওয়া হয়, যাতে তার শত্রুরা তার মৃতদেহ না পায়।
তার মৃত্যুর আগে তার স্ত্রী ইভাও বিষ খেয়ে আত্মহত্যা করে এবং তার কিছুক্ষণ পরে হঠাৎ তিনি তার নিজের পিস্তল দিয়ে আত্মহত্যা করে। এরপর তার কথা মতো তার সহযোগীরা তার মৃতদেহকে পুড়িয়ে দেয়। এইভাবে যখন গোটা বিশ্ব বিশ্বযুদ্ধের ধ্বংসলীলায় মেতে উঠেছে, তখন হিটলার নিজের নিজের গুলিতে ধ্বংস হন। ভিডিওটি কেমন লাগলো কমেন্টের মাধ্যমে জানান। ভালো লাগলে লাইক দিন, শেয়ার করুন এবং সাবস্ক্রাইব করুন। এতক্ষণ আমার এই ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।